নমস্কার, আজ হাজির হয়েছি আরেকটা গল্প নিয়ে। গল্পটি দুলেন্দ্র ভৌমিকের লেখা, নাম দামুদাদুর কীর্তি। গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল আনন্দমেলা পূজাবার্ষিকী 1414-তে। দামুদাদুর চেহারাটি যৌবনে কেমন ছিল বলতে পারবো না, কেননা তার যৌবনকালে আমার মতো বয়সীরা কেউ জন্মায়নি। যদিও আমাদের চেয়ে বড় তেমন বয়সী কেউ জন্মালেও তারাও দেখেনি। দামুদাদুর কথা যদি সত্যি হয়, হওয়া খুব কঠিন, তাহলে তিনি তখন থাকতেন মুর্শিদাবাদে। মুর্শিদাবাদ থাকাটা কঠিন নয়, কত লোকই তো মুর্শিদাবাদে থাকতো বা এখনও থাকছে। দামুদাদু যখন থাকতেন তখন নাকি মুর্শিদাবাদ বাংলার রাজধানী ছিল। শুধু এই পর্যন্তই নয়, বৃদ্ধ আলীবর্দী খাঁর মৃত্যুর সময়ও তিনি তার অর্থাৎ আলী সাহেবের শয্যার পাশে হাজির ছিলেন। এরকম গল্প দামুদাদুর কাছ থেকে ছেলেবেলায় আমরা অনেক শুনেছি। তখন না বুঝলেও পরে বুঝেছিলাম এসব নেহাতি বানানো গল্প কথা। খুব স্বাভাবিকভাবেই এখন আর দামুদাদুর গল্পের প্রতি আমাদের কোনো আগ্রহ নেই। তবে একটা ব্যাপার স্বীকার করতেই হবে, দামুদাদুর আমার অভিজ্ঞতা অনেক, নানা লোকের সঙ্গে চেনাশোনা, বহুবিধ বিষয় জানেন। দাদুর কথাতেই বলি, আমি তো তোমাদের মতো এক গোয়ালের গরু নই। ডালহৌসিতে গিয়ে একটা বাড়িতে কেরানি হয়ে ঢুকে গেলে তো বেশ, মেয়াদ শেষ না পর্যন্ত সেখানেই থেকে গেলে। এখন তো শুনছি মেয়াদের আগেই তাড়িয়ে দেয়। এই তাড়িয়ে দেওয়ার গালভরা নাম হলো স্বেচ্ছা অবসর, ইংরেজিতে সংক্ষেপে বলে বিআরএস। আমার সেসব বালাই ছিল না, তাড়াবে কি, আমি তো তার আগেই ওসব ছেড়ে চলে আসতাম। আমরা প্রশ্ন করতাম, আপনি কোন কোন কোম্পানিতে চাকরি করেছেন? দামুদাদু উত্তর দেওয়ার আগে করুণার দৃষ্টিতে আমাদের দিকে তাকাতেন, পরে বলতেন, যত ধরনের কাজ করেছি তোমরা সেসব কাজের নামও জানো না, করতেও পারবে না। ধৈর্য, ধৈর্য বোঝো, সব কাজেই ওটা লাগে। পিএস বোঝো? এই জগতে কোনো চাকরির নাম পিএস, তা জানা না থাকায় আমরা পরস্পরের দিকে তাকাতাম। দামুদাদু বলতেন, জানতাম পারবে না। মূল কথাটার এটা হলো সংক্ষিপ্ত, আসল কথাটা হলো পটেটো সিলেকশন। আমার কর্মস্থল ছিল কোলে মার্কেট। আমার চারপাশে বস্তা বস্তা আলু, লরি বোঝাই হয়ে আলু আসছে। আমরা মাত্র জনা কয়েক লোক। এক একটা করে বস্তার মুখ খুলে দিচ্ছে আর বস্তার ভেতর থেকে হড়হড়িয়ে বেরিয়ে আসছে নানা সাইজের আলু। এবার তোর কাজ হলো বড় আলু আর ছোট আলু বেছে বেছে আলাদা করে রাখা। দুটো আলাদা জায়গা আছে। এই কাজটারই আমি নাম দিয়েছি পিএস। একটা ইংরেজি নাম না দিলে কি এদেশে কাজটার ইজ্জত বাড়ে? তবে একথা ঠিক, দামুদাদু অনেক বিষয়েই খোঁজখবর রাখেন। এক সময় নাকি উত্তরপ্রদেশের কোনো একটা গ্রামে গিয়ে কবিরাজিও করেছেন। ওই গ্রামে তার বেশ নামডাকও হয়ে গিয়েছিল। কিন্তু একজন সমৃদ্ধ কৃষককে মাথার চুল গজানোর জন্য তার তৈরি একটি ওষুধ চকচকে টাকে মালিশ করতে দিয়ে বলেছিলেন যে মাত্র 7 দিনের মধ্যে এই টাক চাপিয়ে মাথায় কালো চুলের প্লাবন আসবে। দামুদাদুর কথায়, ওষুধ তৈরিতে আমার হেল্পার কিছু একটা গণ্ডগোল করে ফেলায় চুল গজাতে 7 দিন লাগলো না, 3 দিনের মধ্যেই মাথায় অজস্র ফোড়া গজিয়ে গেল এবং চতুর্থ দিন সন্ধ্যার পর থেকে ফোড়াগুলো ফাটতে আরম্ভ করলো, সেই সঙ্গে বিশ্রী দুর্গন্ধ। আয়নায় নিজের মাথার দুর্গতি দেখে সেই জোতদার তো রেগে গেল। তারই হুকুমে লাঠি, লোহার ডান্ডা, বর্শা, নানাবিধ প্রহার যন্ত্র নিয়ে রে রে করে ছুটে এলো তার মাইনে করা অনুগামীর দল। সেই রাতেই দামুদাদু উত্তরপ্রদেশের গ্রাম থেকে পালালেন। আজ পর্যন্ত আর কখনো উত্তরপ্রদেশের সীমানায় পা রাখেননি। আগেই বলেছি, দামুদাদু নানা বিষয়ে খোঁজখবর রাখতেন। সেই কারণেই আমাদের অনেকেই দামুদাদুর কাছে নানা কাজে যেতে হতো, আমাকেও যেতে হলো। দামুদাদু সাধারণত সকালের দিকে বাড়ির বারান্দায় একটা ইজি চেয়ারে বসে কাগজ পড়েন।
কিন্তু আজ সেরকম কোনো দৃশ্য দেখা গেল না। তাই দামুদাদুর ছোট ছেলে অজয়কে জিজ্ঞেস করতে হলো। অজয় বারান্দায় এক কোণে বসে দাড়ি কামাচ্ছিল। আমি বললাম, অজয় দা, দামুদাদু বাড়ি নেই? অজয় আয়না থেকে চোখ তুলে আমাকে দেখলো, পরে বলল, বাবা ঘরের ভেতরে বসে দুখানা আলো জ্বেলে কুষ্টি দেখছেন। আমি বললাম, বলো কি, এই দিনের বেলায় তো দুটো আলো, খুব কঠিন কুষ্টি বুঝি? অজয়দা বলল, কঠিন মানে বেজায় কঠিন। দারোগা তার মেয়ে আর মেয়ের জামাইয়ের কুষ্টি। মেয়ের জামাই কি একটা কারণে চাকরি থেকে 15 দিনের জন্য সাসপেন্ড হয়েছে, তাই দারোগা শ্বশুর খুব দুশ্চিন্তায় আছেন। আমি জিজ্ঞেস করলাম, খুব দেরি হবে কি? অজয়দা বলল, অত তাড়া কিসের, বসো না। আমি বারান্দায় বসে অপেক্ষা করতে করতেই দেখলাম অজয়ের দাদা রূপনারায়ণ, সংক্ষেপে রূপদা করে বাজারে ব্যাগ নিয়ে ফিরলেন। এখানে বলে রাখা ভালো, দামুদাদুর পরিবারের সকলের নামই নদের নামে। যেমন দামুদাদুর নাম দামোদর নন্দী, বড় ছেলে রূপনারায়ণ, ছোট ছেলে অজয়, দুই মেয়ের একজনের নাম যমুনা, অন্যজনের নাম সরস্বতী। দামুদাদুর স্ত্রী অর্থাৎ দিদিমার নাম পদ্মা। এই নাম দামুদাদুর সঙ্গে বিয়ের আগে থেকেই ছিল, নাকি বিয়ের পর দামুদাদু বদলে দিয়েছেন আমরা জানি না। খানিকক্ষণ অপেক্ষা করার পর অজয়দা বলল, এবার হাঁক দাও। আমি হাঁক দিলাম। ভেতর থেকে দাদুর গলা শোনা গেল, কে রে? আমি বললাম, আমি অভয়। দামুদাদু ঘর থেকে বেরিয়ে বারান্দায় এসে বললেন, চারদিকে অরাজকতা, অশান্তি, অভয় দেওয়ার কেউ নেই, এক তুই সবেদন নীলমণি অভয়, কাজে না হলেও নামে বিদ্যমান, তা কিসের জন্য এত হাঁক ডাক? অভয় অর্থাৎ আমি বললাম, দাদু, আপনি যে বলেছিলেন আপনার চেনা কোথায় যেন মাটির মূর্তি গড়া শেখায়, সেই জায়গাটার নাম আর আপনার সেই চেনা ভদ্রলোকটির? এই পর্যন্ত বলার পরই দামুদাদু বললেন, বুঝতে পেরেছি, কিন্তু মূর্তি গড়া শিখবে কে? অভয় বলল, ছেলেটি সম্পর্কে আমার ভাগ্নে, কারো কাছে শেখেনি, কিন্তু নিজে নিজে দিব্যি তৈরি করে। ভালো কারো হাতে পড়লে হয়তো ওর ভেতরে যদি কোনো প্রতিভা থাকে তাহলে বিকশিত হবে। এইসব ভেবেই আপনার কাছে আসা। দামুদাদুর মুখে সব দাঁত নেই, হামানদিস্তায় তেতো করে পান খান। এখন সেই তেতো করা পান একটা কৌটো থেকে বের করে মুখে দিয়ে খানিকক্ষণ মাড়ি দিয়ে নাড়াচাড়া করতে করতে বললেন, চেষ্টার ধৈর্য থাকলে হবে। ওকে হরিপদর কাছে পাঠাবো। ও যে পাড়া গায়ে পড়ে আছে, তাই কেউ নাম জানে না। তাদের কুমোরটুলি ওর কনুইয়ের যোগ্যি নয়। হরিপদর কাছে গেলে শুধু মূর্তি গড়া নয়, নানান রঙের লুঙ্গি, গামছা, বেড কভার, দরজা জানালার পর্দা, এমনকি শাড়ি পর্যন্ত। অভয় তড়িঘড়ি করে দামুদাদুকে থামিয়ে দিয়ে বলল, মাটি দিয়ে লুঙ্গি গামছা তৈরি করে ওটা কোন কাজে লাগবে? কে সাধ করে পয়সা দিয়ে মাটির লুঙ্গি কিনতে যাবে? দামুদাদু অভয়কে হাতের ইশারায় থামিয়ে দিয়ে বললেন, তুই একটা শ্যাম্পু করা ছাগল, মাটির লুঙ্গি গামছা কেন হবে? হরিপদর ভাই ভক্তিপদর কাছে তাঁতের ব্যবসা, হাতে চলে না, মেশিনে। মূর্তি গড়ে পয়সা নেই বলে অফ সিজনে যা কিছু রোজগার তার থেকে। তবে কালীতলা ছিল বলে এখনও দিব্যি আছে, গেলে বুঝতে পারবি কালীতলা কেমন জিনিস। অভয় বলল, কেমন করে কার কাছে যাব তার হদিশ জানতেই তো আসা। দামুদাদু বললেন, প্রথমে বাবুডাঙ্গা। অভয় দামুদাদুর ফোকলা মুখের কথা ঠিক বুঝতে না পেরে বলল, কি ডাঙ্গা? সাবুডাঙ্গা? দামুদাদু ধমক দিয়ে বললেন, সাবুডাঙ্গা হতে যাবে কেন, বাবুডাঙ্গা। এমন ডান্ডাওয়ালা জায়গার নাম আগে শুনিসনি?
ঘুঘুডাঙ্গা, উল্টোডাঙ্গা, ফরাসডাঙ্গা, চড়কডাঙ্গা, এরকম আরও কত ডাঙ্গা ছড়িয়ে আছে এই বঙ্গে। ধমক খেয়ে অভয় চুপ করে যেতেই দামুদাদু বলতে শুরু করলেন, মন দিয়ে শোন, আমি হরিপদকে ব্যক্তিগতভাবে একখানা পত্র লিখে দেব, কিন্তু যাওয়ার রাস্তা অর্থাৎ পথের হদিশটা জেনে নে। বাবুঘাট থেকে বসিরহাটের বাসে চেপে বাবুডাঙ্গা, বাবুডাঙ্গায় নেমে দেখবি অনেক দোকান। জেলে চোকরাকে না জিজ্ঞেস করে বয়স্ক কাউকে জিজ্ঞেস করবি হেলা বটতলায় যাব। এবার হেলা বটতলায় পৌঁছে জানতে চাইবি জাউকালি যাব কোন রাস্তায়। জাউকালি পৌঁছেই দেখবি রাস্তার পাশে মিষ্টির দোকান, ওখানে জিজ্ঞেস করবি গণেশ ময়রার দোকান কোনটা। সেই গণেশ ময়রার দোকানে গিয়ে নিকুতি আর চমচম খাবি। সেই গণেশ ময়রার দোকানে গিয়ে নিকুতি আর চমচম খাবি। অমন জিনিস গোটা এশিয়ায় নেই। অভয় মনে মনে ভাবছিল আসল জায়গায় পৌঁছবো কখন। ততক্ষণে অজয়ের দাড়ি কাটা, চা খাওয়া এবং কাগজের প্রথম পাতা পড়া শেষ। অভয় কাতর চোখে অজয়দার দিকে তাকাতেই অজয়দা অন্যদিকে মুখ ফেরাতে ফেরাতে বলল, তোমার পৌঁছতে সন্ধ্যা হয়ে যাবে মনে হচ্ছে। অভয় বলল, দাদু, গণেশ ময়রার দোকান থেকে এবার কোন দিকে যাব? দামু দাদু বললেন, এবার গণেশ ময়রাকে শুধোতে হবে। মশাই, হাতিপোতা যাব কোদিকে? মশাই, হাতিপোতা যাব কিভাবে? গণেশ পথ বাতলে দেওয়ার পর হাতিপোতায় পৌঁছে যে কোনো দোকানদার, পথচারী যে কাউকে বলবে মশাগ্রাম কোন দিকে। অভয় একটা ডুব গিলে বলল, হাতির পর মশা। দামুদাদু বললেন, চুপ, কথার মাঝে হামলে পড়ে কথা কোস না। এর জন্য ছোট্ট সিরাজকে ওর দাদুর সামনেই একবার কান মলে দিয়েছিলাম। এবার শুন, মশাগ্রাম পৌঁছেই সন্ধান করবি কালীতলা, কালীতলা হয়ে যাবি বেলতলা। তারপরে অভয় বলল, হরিপদর বাড়ি? দামুদাদু গা নেড়ে বললেন, না, তারপরেই হরিপদর বাড়ি নয়, বেলতলা গায়ের পর জোড়াদিঘি, এই জোড়াদিঘিতেই হলো হরিপদ শ্বশুর বাড়ি। ব্যাস, এরপর পলাশপুর, আর পলাশপুরের শেষেই রুদ্রপুর। এই রুদ্রপুরেই হরিপদর বাড়ি এবং কর্মশালা। তোর বাগ্নেকে নিয়ে যেতে হবে এই রুদ্রপুরে। একটা দীর্ঘশ্বাস ফেলে অভয় বলল, ব্যাস, বাস থেকে নেমে রুদ্রপুর বললেই তো লোক বলে দিতে পারে, পারে না? দামুদাদু বললেন, না, ওখানে ওভাবে কেউ বলে না, বলার রেওয়াজ নেই। তুই কি ক্লাস 5-এ থেকে লাফ দিয়ে গিয়ে মাধ্যমিকে বসতে পারিস? ওই গ্রামেও তাই নিয়ম হচ্ছে ধাপে ধাপে এগোতে হয়। গণেশ ময়রাকে যদি বলিস জোড়াদিঘি কোন পথে যাব, তাহলে তোকে শুনতে হবে আগে হাতিপোতায় যান, তবে তো আরও এগোবেন। আমি হাতিপোতা পর্যন্ত বলতে পারি, ব্যাপারটা লোকাল ট্রেনের সিগন্যালের মতো। তবে তোর চিন্তা নেই, আমি জায়গাগুলোর নামের পরপর একটা সংক্ষিপ্ত সাংকেতিক তালিকা করে দেবো, যেমন মুঘল সাম্রাজ্যের ব্যাপারে করা আছে, জানিস তো? অভয় বুঝতে না পেরে বলল, আমি কিছুই বুঝতে পারছি না দাদু। দামুদাদু বললেন, বুঝেছি, বয়সন্ধির সঙ্গে সঙ্গে তোর মূর্খামিও বৃদ্ধি পেয়েছে। ভারতে মুঘল সাম্রাজ্যের গোড়াপত্তন করেন বাবর। সেই সাম্রাজ্যের পতন শুরু ঔরঙ্গজেবের আমল থেকে। অতএব বাবার থেকে ঔরঙ্গজেব, এই ছজন মুঘল নৃপতির নামের তালিকা স্কুল বয়সে আমরা শিখেছিলাম। কিভাবে জানিস? অভয় গা নেড়ে জানিয়ে দিল সে জানে না। দামুদাদু বললেন, আমরা মনে মনে আওড়াত, বাবার হইল আবার জ্বর সারিল ঔষধে। বাবার বা হলো বাবর, হইল মানে তস্য পুত্র হুমায়ুন, আবার থেকে হারিয়ে এলো আকবর, জ্বর মানে জাহাঙ্গীর, আর ঔষধে ঔরঙ্গজেব দিনের আলোর মতো প্রকটিত। কিন্তু এর মধ্যে একটু ফাঁক ইচ্ছে করেই রেখেছিলাম, বলতো কোথায় ফাঁক রয়ে গেল। দামোদাদুর এত হেয়ালি শোনার ধৈর্য অভয়ের ছিল না। হরিপদর মৃৎশিল্পের কারখানা পর্যন্ত পৌঁছবার যে জটিল পথ নির্দেশ সে শুনেছে তাতেই তার মাথা ঘুরছে। এরপর মুঘল সাম্রাজ্যের ফাঁক খোঁজার ধৈর্য তার নেই। তাই অভয় বলল, মুঘলদের 14 পুরুষের কাউকে দেখিনি, জানিও না। অতএব তাদের মধ্যে কার কোথায় ফাঁকফোকর রয়ে গিয়েছে সে কথা জানেন ইতিহাসবিদরা, আমি কেমন করে জানবো? দামোদাদু খিচিয়ে উঠে বললেন, ঐতিহাসিকরা কি সব জানার টিকা নিয়ে নিয়েছেন? ওসব চালাকি আমার সঙ্গে যেন করতে না আসেন।
ওই যে নামের তালিকার ছড়াটি বললুম, তাতে সারিল ঔষধে বলে কথাটার মধ্যে সারিল মানে কি? সারিল মানে ঔরঙ্গজেবের বাবা শাহজাহান। শাহজাহান নিয়ে তো তোদের খুবই গদগদ ভাব। তার নাম তো শাহজাহান নয়, শাহজাহান হলো উপাধি। তার বাবা জাহাঙ্গীর উপাধি দিয়েছিলেন। ওর আসল নাম খুররম। জীবন ওর বাবার নাম সেলিম। শেখ সেলিম চিস্তির দয়ায় এই সন্তানের জীবন রক্ষা হয়েছে, এই বিশ্বাস থেকেই নাম রাখা হয় সেলিম। আকবরের মৃত্যুর পর সেলিম সিংহাসনে বসার আগে কি নাম নেন জানিস? নাম নেন নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর বাদশাহ গাজী। অভয় মনে মনে বিরক্ত হয়ে বলল, হরিপদর মৃৎশিল্পালয়ে যাওয়ার মতোই দীর্ঘ নাম। অভয়ের কথাটা দামুদাদুর কান এড়ালো না। বয়স হলে কি হবে, শ্রবণ ক্ষমতা এখনো আশ্চর্য রকমের ভালো। দামুদাদু বললেন, আগামীকাল সকাল সকাল বেরিয়ে পড়িস, বাগ্নেকেও সঙ্গে নিয়ে যাস। ওর কি যেন নাম? অভয় বলল, অশোক। ওটা ভালো নাম, ডাকনাম লব। ছেলেটা কিন্তু এক অর্থে প্রতিবন্ধী। দামুদাদু দু চোখ মেলে অভয়ের দিকে তাকালেন। অজয় তাকিয়ে আছে অভয়ের দিকে। দামুদাদু বললেন, কেমন প্রতিবন্ধী? অভয় উত্তর দিল, লব বলতে গেলে প্রায় বোবা, শুনতে পায় কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারে না। বলার চেষ্টা করলে মুখ দিয়ে কেবল ঘো ঘো করে একটা অর্থহীন শব্দ বের হয়, কিন্তু মূর্তি করতে তো কথা লাগে না। দামুদাদু বললেন, ও নিয়ে ভাবিস না, ভারত সম্রাট শাহজাহানও তো এক অর্থে পঙ্গু, প্রতিবন্ধীও বলা চলে। গোটা পৃথিবীর কত জায়গায় কত প্রতিবন্ধী রাজ্য চালাচ্ছে, কে তার খোঁজ রাখে? তবে নাম যখন লব, তখন ওর জীবন ব্যর্থ হবে না। লব মানে জানিস? দামুদাদুর এত সব তত্ত্ব কথা অভয়ের কোনো আগ্রহ ছিল না, কিন্তু হঠাৎ করে উঠে যাওয়ারও উপায় নেই। তাই বলল, লব রামের ছেলে, লব আর কুশ, এর বেশি জানি না। দামুদাদু আবার মাড়ি দিয়ে মুখের পান নাড়াচাড়া করতে করতে বললেন, প্রায় মাঝরাতে বাল্মীকির আশ্রমে সীতা যমজ সন্তানের জন্ম দেন। বাল্মীকি কুশগুচ্ছ দিয়ে ভূত রক্ষ বিনাশিনী রাখি বানিয়ে দাইমা গোছের যে বা যারা ছিলেন তাদের বলেন, যে আগে জন্মেছে সেই অগ্রজ, তার শরীর এই মন্ত্রপুত কুশগুচ্ছের অগ্রভাগ দিয়ে মার্জনা করো, তার নাম কুশ হবে। যে পরে জন্মেছে তার শরীর লব অর্থাৎ কুশগুচ্ছের অধভাগ দিয়ে মার্জনা করো, তার নাম লব হবে। অতএব লব কুশ নয়, বলতে হবে কুশ লব। দুজনেই যুদ্ধবিদ্যা পারদর্শী। বাল্মীকির মতো আমিও ভবিষ্যৎবাণী করে দিলাম, তোর এই বাগ্নে একদিন একটা কিছু করে দেখাবে। দামুদাদু সম্পর্কে দুটি কথা বলে রাখা ভালো। দামুদাদু পাড়া এবং বেপাড়ার চেনা ও অচেনা যে কোনো মানুষের সঙ্গে কথা শুরু করেন তুমি অথবা আপনি দিয়ে। তারপর কথা চলতে চলতেই কখন যে তুইতে নেমে আসেন সেটা হুট করে কেউ বুঝতেও পারে না। ভগবতী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা তো বুঝতে পেরেও কিছু বলতে পারলেন না। সেই বড় দিদিমণি শুধু জিজ্ঞেস করেছিলেন, আপনি কি আমাদের লাইব্রেরির উদ্বোধনের দিন দয়া করে আসতে পারবেন? আপনার কার্ড বাড়িতে পাঠিয়ে দেব। দামুদাদু মহিলার দিকে কর চোখে তাকালেন, পরে হেসে ফেলে বললেন, এগুলো আমাদের পশুশ্রম। আজকের ছেলেমেয়েরা বাংলা বই পড়ার জন্য লাইব্রেরিতে যায় না। ওদের পছন্দ ফাস্ট ফুড, ডিস্কোথেক, একলা বিচে কামড়ানো না, সেই সঙ্গে আছে তোদের মতো দিদিমণিদের প্রশ্রয়। তোরা স্কুল পড়াতে যাস না ফ্যাশন প্যারেডে যাস বোঝা মুশকিল। পেশার সঙ্গে পোশাকের একটা সমতা থাকা দরকার। লুঙ্গি বা ধাক্কা পাড় ধুতি পরে রণাঙ্গনে যুদ্ধ করে যায় না। দামুদাদুর দ্বিতীয় ব্যাপারটি হলো, তিনি সকলকে চেনেন, সকলকে জানেন। কত দীর্ঘ আয়ু বলে আলিবর্দী খান থেকে শুরু করে আমেরিকার প্রেসিডেন্ট পর্যন্ত তার চেনাশোনা হয়। দামুদাদুর এসব ব্যাপার নিয়ে এখন আর আমরা খুব একটা ভাবি না। তবে মানুষটি বড় বিচিত্র। দামুদাদু একবার নাকি এক কাবুলিওয়ালার কাছ থেকে 2000 টাকা ধার করেছিলেন। কাবুলিওয়ালা টাকা ধার দেওয়ার সময়ই সেই টাকা থেকে প্রথম মাসে সুদ কেটে নেয়। ব্যাস, এই সুদটুকুই শুধু কাবুলি ভাই পেয়েছিল, পরে সুদ এবং আসল বাবদ একটা নয়া পয়সাও পায়নি। দামুদাদু যে দিতে চাননি তা নয়, কাবুলিওয়ালা নিজেই আর এই রাস্তা মাড়ায়নি। প্রথম কিছুদিন আফগানিস্তানের ইতিহাস, কাবুলের রাজনৈতিক পটভূমি, আমেরিকা ইত্যাদি সংক্রান্ত ভয়ঙ্কর ভয়ঙ্কর সব গল্প বলে কাবুলিওয়ালাকে ঘাবড়ে দিয়ে তারপর শুরু করলেন কাবুলিওয়ালাদের প্রাণায়াম শেখানো। তার আগে একজন দুজন নয়, 10 জন কাবুলিওয়ালার হাত দেখে কুষ্টি তৈরি এবং কুষ্টি বিচার করে কি যে বলেছেন জানি না। শুধু দেখতাম রোজ পর্যন্ত বিকালে জনাদশেক কাবুলিওয়ালা দামুদাদুর উঠোনে বসে প্রাণায়াম করত। প্রাণায়াম শেষ হলে শুরু হতো নানা ধরনের আসন। সবচেয়ে দর্শনীয় ছিল শীর্ষাসন। সন্ধ্যের মুখে মুখে স্বল্পালোকিত উঠোনে 10 জন কাবুলিওয়ালার দীর্ঘাসন তার সেই দৃশ্য দেখে দামুদাদুর কত ঘনিষ্ঠ আত্মীয় যে দামুদাদুর বাড়ি আসা ত্যাগ করেছেন তা বলার নয়। সকলের শেষে আসতো শবাসন। এই আসন করার সময় একদিনই দু তিনজন কাবুলিওয়ালা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ত, কেউ নাক ডাকতেও শুরু করত। সেই নাসিকা গর্জন যিনি শুনেননি, মনে হয় কোনো বাঙালির ভাগ্যেই এই সুযোগ বিশেষ আসেনি। সেই গর্জন বর্ণনাতীত, ব্যাখ্যাতীত বটে। এরকম নানা কাণ্ডের জন্য দামুদাদু সর্বদাই আমাদের কাছে আলোচ্য বিষয় হয়ে উঠতেন। দামুদাদু হরিপদর নামে একখানা চিঠি লিখে অভয়ের হাতে দিয়ে বললেন, সকালের পয়লা বাসটা ধরতে পারলে ভালো, কোনো চিন্তা নেই, তোর ভাগ্নের ভাগ্য ফিরে যাবে। পরবর্তী পর্ব আগামীতে।